বনসাই গাছ এমন একটা গাছ, দেখুন এই যে গাছটা দেখতে পাচ্ছেন সামনে, তা এই গাছটাই যে পরিমাণে শিকড় ছেড়ছে, ঠিক আছে। বনসাই বলতে ছোটোখাটো একটা টপের ভিতরে মনে করুন এরকম সিস্টেমে গেট আপে, বড় বড় গাছের গেট আপে ছোটো গাছগুলো সাজানো থাকবে, তার বলে বনসাই, ঠিক আছে। তো আপনারা দেখছেন এই গাছটা তো ভালোই বড়, এটা তো লাগানো হয়েছে এখানে, তাই জন্য। আর আমার বাড়ি আছে ছোটোখাটো, তো ওগুলোই মনে করেন কেবল এই শিকড় ছাড়ছে। তা দেখুন কি পরিমাণে শিকড় ছেড়েছে। এই শিকড়গুলো হালকা করে কেটে দিতে হবে, না হলে এখানে মনে করুন যে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। মাটি পেয়ে গেলে তো শিকড় আরও লম্বা হয়ে যাবে, জোর দিয়ে দেবে, তখন গাছ আরও ছড়িয়ে যাবে। তা দেখুন এ আছে বনসাই, ঠিক আছে। এর আগে তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে গাছের থেকে বনসাই আমরা ইয়ে করার জন্য পেরে নিয়ে আসছিলাম। তা সেই ভিডিওটা দেখলাম যে আপনারা খুব ভালোই শেয়ার করছেন। তো যাই হোক, ভিডিওটা দেখে আমার আবার মন চাইলো তাহলে আমি আর একটা ভিডিও করব, তো এই জন্য আপনাদের মাঝে আর একটা ভিডিও তুলে ধরলাম। তো দেখতেই তো পাচ্ছেন সেটা ছিল ছোট আর এটা হচ্ছে বড়, ঠিক আছে। তা এই বড় গাছটা দেখতে পাচ্ছেন চারিদিক থেকে শিকড় ছেড়েছে, তো এই ছোটো গাছগুলোও মনে করুন আমরা ওইভাবে তৈরি করব, ঠিক আছে। তা আপনারা সবাই শেয়ার করুন যাতে আরও অনেকে দেখতে পায়। এটা তো বড় গাছ, ভালোই শিকড় ভালোই ছাড়ছে।